দেখি তো কেউ গুলো তোমার মাথার তোকে শুভা দেন না, তোমার মাথার তোকে দেওয়ার বাদে আশা উঠে।
দূর বেটা বেআন্দাজ, বাপর লগে ওলা মাতইনি।
আমি কিতার লাগি ইলা ব্যবহার করছি ইগার আমি জানি, আর জানার লগে ব্যবহার করছি তাই নো বুঝবাইছেন তার লগে কিতার লাগি ব্যবহার করছি, ওতার লাগি কিচ্ছু মাতিছেন না, না মাতি গেছেন গিয়া।
যত করবো বাপ তো গাঁর তো আর বেটা নাই।
ওইসে রে বা তুই না আর এই ব্যাপারে টেনশন লওয়া বাদ দে, আয়।
ওই তুই তো এখন টাকা পয়সা পালা রুজি করতে, গাড়ি এখন বাদে এখন লরে, তোর বড় বাইরে কিছু পুঁজি দেস না, কিছু হারবার লাগাই দেস না।
তান্ডে কইলাম তো টাকা দশ লাখ নেও, নিয়া বড় কারবার কিচ্ছু করো, তা নিতে রাজি না।
আমি একবার মাতিয়া দেখতাম নি।
দেখিও রাজি হইলে কইও আমি দিমু।
আচ্ছা হইব, আমি বিকালে তার লগে মাতিমু।
ইনো বইয়া কিতা করো?
সরু ফুয়াগুর বাড়ছাই আর
আচ্ছা তুমি খাও খানো,
ও তো সরু ফুয়ার গেছে, সরু ফুয়ার গেছে।
থাকো খানো? ও সরু গিয়ে তোমার খেয়াল রাখে না নে, বড় গিয়ে মনে হয় তোমার বেশ আরাম পায় না।
ও আয়া তার আরাম পাওয়া দিয়ে আইছে গীতা আর যাইতো গীতা।
আব্বা আব্বা
ওই তাই গিয়া আমি
বইছুন হ্যাঁ ধরিও।
ধরব।
আবুল ভাই একটা খবর পাইছো নি?
কিতেছে
ও বাড়ি রিয়াজরে দরিয়া নিছে কি পুলিশে?
কিতা মাতোস? ও নো বাপ পুয়া আমার দাঁড় থেকে বাইকে গেলা,
ও বাইকও থেকে নামাইয়া নিছে।
বাপরেও নিছে কিনি?
না বাপরে নিছে না, বাপরে ছাড়িয়ে দিলাইছে।
আচ্ছা কিতার লাগি নিছে কোনো কিছু জানোস নি?
না এ বিষয়ে আমি তো কিচ্ছু জানি না।
তে থানা যাইতে নি একবার?
ধুর বাদ কিচ্ছু কেস হইলে দেখাত গিয়ে আমরা ফাঁসিমু। চল না যাইয়েন না।
যাইতে না নি? যা।
ইফজাল তোরা বাড়ি কয়দিন আমার খাওয়া লাগবো।
কেনে তোমার বাড়িত কি দইছে?
রিয়াজ রে মিশামিশি খেয়েছে গিয়ে পুলিশে দরিয়া নিছে গিয়া, আর তার বউ বাদে নাইয়র গেছে গিয়া।
তারে নিলে কি দইল? তোমার বড় ফুয়া তো আছে, তার ঘরও খাও না
এ গিয়া আমারে খাওয়াইতো নাই,
কেনে?
এ গিয়া আমারে বালা হয় না।
কিতার লাগি বালা পাইতো না? মা তো ন, আমি তোমারে খাবাইতে পারমু, অসুবিধা নাই, কিন্তু তোমার বড় ফুয়া থাকতে আমি খাবাইতাম, গাঁৱৰ মানুষে বাদে আমারে খারাপ পাইবা, কইবা ইটা আরো আমি দরবার লাগিয়ে দিই আর তোমার ফ্যামিলি
না রে ভাই, এটা মানুষে শুনতা নাই।
না শুনলেও রে বাইতা মানুষে খবর পাইন বাদে ইয়ে করবা। আমি তোমার বড় ফুয়ার লগে মাতিয়া তোমারে লাইন করিয়া দিমু, তার করে খাইবা তুমি যাও।
না তার ঘরে খাইতাম না।
ও চাচা, ও যেন আমরা গাঁর জাবির, জাবিরে তার বাপরে তো বাত কিছু খাওয়ায় না, খালি গাঁয়ে গাঁয়ে আটিতরা বেড়ায় ভাত খাইবার লগে।
এক ফুয়া খাবাই নাতে তো আরেক ফুয়া আছে না নি বেটার।
সৰু ফুয়া কিতা মিছা মিছি কেইছে জেলো হামাই গেছে।
এখন কইন যাইনি বড় ফুয়ায় তার বাপরে চাইতো না নি, অতদিন সৰু ফুয়ার লগে আসলা, কোনো অসুবিধা হইছে না, কমপক্ষে এখন তো চাইতো।
তো চলো হামিদরে লইয়া তার ফুয়ার গেছে যাই।
চলো।
তুই টানে লইয়া খানো যা,
না, সকাল থেকে কিছু খাইছুন না, ওই আর বাড়িত নেই, বাত কামড় খাবাই।
বাড়িত বাদে যাইবা, আগে আমরা লগে আও, আমার বড় ফুয়ার গেছে যাই।
সকাল থেকে কিছু খাইছুন না।
ও বড় ফুয়ার ঘরে খাইবা,
আগে খাইয়াই,
ও বড় ফুয়ার ঘরে খাইবা, আও ও আজ শেষ করি দে।
আমি তার ঘরে খাইতাম না।
ও আর বেশ মাথো কিতার লাগি কতদিন খুঁজিয়া খাইবা মানুষের ঘর।
আচ্ছা চাচা যখন কইত
আও
আ ও
জাবির, ও জাবির, ও ভাই আয়, চাচা তো ইন্দিন কিতার লাগি আইস।
তুমি তোমার বাবরে খাবাও না কিতার লাগি,
আমি কিতার লাগি খাবাইতাম? আর আমার হালাল খানি তা তান তো হজম হইতো না।
মাত বাঙ্গাইয়া খো কিতা করে আমরা বুঝবাইয়ার না।
আমার তো হালাল রুজি, সীমিত রুজি, আর তান সরু ফুয়ায় ব্যায়ামটা রুজি করে হগুর বেশ স্পেশালি রুজি দেখিয়া তাই নামারে ফালাইয়া গেছেন গিয়া, এখানে কাপড় চোপড় লইয়া হগরে পার হয়ে গেছেন। আমার কুটুম খেস খেও আইলে তানোর এটা কিয়া না যাইতো না, তাই না আইতাও নাই ভাই। আর মাতর লগেও আলি কইন তানোর এক ফুয়া, আমি তানোর ফুয়া হিসাবে গণইন না, আমার যখন ফুয়া হিসাবে গণইন না তে এখন আমার না খাইতা কিতার লাগি?
ও ওখানোর লাগি তুই বাপ ফালাই দিতিন।
জি না, খালি গানোর লাগি না, আরো বহুত মাত আছে। আমি যদি সবটা খোয়া শুরু করি তে আপনারাও তানোরে খারাপ পাইবা, তানোর গাঁওতেই বা করিয়ে দিতে চাইবা আপনারা।
শুনলে গাঁও থেকে বার করিয়া দেওয়া লাগবো, এমন জঘন্য কাম কিতা করছুন।
ওই ওই কিতা করছইন তুই খো আমরা রে, শুনা লাগবো আমরা।
বাদ দেও বা, ইটা মাত বাদ দেও। আমি চাই না গাঁৱৰ সব মানুষে তানোরে নফরত করতা, তানোর টাকা পয়সা আছে, তাই চেঁচা কেন খাইতে পারবা।
হয় তুমি ঘটনা হও, নাইলে তোমার বাপরে করো নেও।
তানোরে গরম না আনিলে যদি আমার গাঁও থেকে এক গরু করিয়াও দিলাও, তবু আমি তানোরে গরম নিতাম নাই।
কিতা রে বো হামিদ দা অবায়াও চাইন, কিতা এমন অপরাধ করছো আমরা রে কও চাইন,
ওই খো তোমার এমন কিতা গুণা যে গুণা তোমার ফুয়া কইতে শরম করে, তুমি কইলা আমরা শুনিলাই।
কও লুকাইও না কইলাও।
আমি কিছু করছি না রে বা, তারে দিকাও কিতার লাগি খারাপ পায় আমারে।
তুমি যারা গাঁৱৰ মানুষে শুনতা তে আর শুনিলে কোৱা। ফার্স্ট যেদিন আজলের রাস্তাত রিয়াজ ধরা খাইছে ড্রাগসর লাগিয়া, তখন আমি ছুটাইয়া আনছি গাঁৱৰ মানুষে শুনবার আগে। এ বাদে আহিলে তুবা দিল্লা করিয়া কইছি এটা কারবার আর করতো নাই। ফিরিয়া যাবলা এক মাস বাদে ফিরিয়াও তা কারবার শুরু করছে। আমি তোমার নালিশ দিছি, নালিশ দেওয়ার বাদে কিতা কইছেন জানুনি? কইছেন তান ফুয়াই গইলা না, আমি বুঝিন মিছা মাতি আর এগুলো বদনাম তুলি। আর আর এর পনেরো দিন বাদে তার আনিয়া টাকা বিশ হাজার দিছে গিয়া তো দেওয়ার বাদে আইয়া আমারে কইছেন, ও দেখ আমার ফুয়া বিশ হাজার টাকা দিছে। আমি কইছি আব্বা এই পয়সা এখন তুমি লইও না, এগুন পয়সা পালা না, এগুন হারাম পয়সা। মারা দাড়ি মারছুন, কইছেন হে তুই তো দুই টাকা দিতে পারতে না, আর গিয়ে দেড় যখন অগুর দেওয়া বন্ধ করতে লাগছত নি। একটা দিন তাই নিকেন বুঝাত গেছেন না যে তান ফুয়ায় হারাম রুজি করে না হালাল রুজি করে।
এর বাদে আমি একদিন মামারে দিয়ে তানরে বুঝাই লই আসলাম, তাই মামারে জবাব দিছইন আমার কি করার করক না, এটা তো আস্তা দুনিয়ার মানুষে করইন। যে বাপে সৰুতারে জাহান্নামর রাস্তার দিকে আগুয়াইয়ে দেন, খারাপ রাস্তার দিকে আগুয়াইয়ে দেন, ই বাপরে আমি বাপ হিসাবে গছিতাম না, আর আমি তানোর খেদমতো করতাম না।
আর আমরা তোমার কইতাম নাই ই বেটার খেজমত করো, ই বেটা তোমার খেজমত হওয়ার লাখ নাই।
হয়,
তুমি কিরাত মানুষ রেব? হ্যাঁ
ছি, তুমি বড় বাজে মানুষ রব, আসলাম তোমারে নিয়ে ভাত খাবাইয়া।
তুই যত চেষ্টা কর তানর ইনো হালালিতা পুষাইতে পারলে না হলে তানর ইনো হারামে আসর হইলিছে।
হয়, তোমার ফেট এগু হালাল খাইবার ফেট নাই, এগু হারাম খাইবার ফেট, এগু আস্তা এগু হারামে ভরা। আর এগুলা গাও কিতার লাগি, এগুলা গাইবার লাখ নাই তুমি, বুঝতে পারছেন? তুমি এগুলা গাইও না।
আমি তো তানে আরো কতদিন নিষেধ দিয়ে আসছি তোকে লাগাইতা না, তাই এগুলো লাগাইবার লাখ না এত।
আমরা বার করে দিবার আগে তুমি তোমার গাইড বুসকা লইয়া গাঁও থাকি বার হইয়া যাইও গিয়া, আর ফুয়া গাঁও থেকে কিলা হামাইন এখানে আমরা দেখমু।
আমি তো হই ই ফুয়াইগুর ব্যবহার আসার মাত কথা কত ভালা, ই যে তার বাপরে চায় না, ই যে তার বাপরে খাবায় না, এখানে শুনার বাদে তো আমি চমকে উঠিছি।
ওই রে বা
তার লাগে আমি কইছি না আগে যাই তার গেছে
আমি একদিন তারে খুব খারাপ পাইছি, তার লগে বাদ ব্যবহার করায়। আজ বুধ ভাইলাম কি তার লাগে করছে, বালা করছে।
খাইল বিয়া নে উঠিয়া শুনি জানি খামচায়া ছাড়াই দিছ, বুঝাইছেন? সব মুখোশধারী বালা মানুষের সৰুতাই ড্রাগসর কারবার করে নকন, মুখোশধারীওয়ালা মানুষ। তুমি হইলে আর মুখোশধারীওয়ালা মানুষ, সাদা লঙ্গি সাদা পাঞ্জাবি সাদা টকি লাগাইয়া আর গেলাই কি নমাজও, আর তলে তলে ফুয়ার হারাম ব্যবসা খাইতায় আর মুস্তাও দিতে আর আটিতে।
যাই কইলাম নিয়ে বাচ্চা এটা খাবাইম, উপাস মরো।
যাইও গিয়া বলাই বলাই গাঁও থাকি বার হইয়া, আনইলে অসুবিধা হইব।
উবাই শুনো, তুমি যদি হি ফুয়ার লগ ছাড়তে পারো আর তোবা তিল্লা করিয়া বালা হইতে পারো, তে তুমি আমার লগে রইবা। তুমি বাপ হিসাবে যতখান ইজ্জত দেওয়া লাগে, যতখান খেদমত করা লাগে আমি করমু।
আচ্ছা রে বাহ, তুই না আর সরম দিস না আমারে।
দুনিয়ায় তোরা সরম পাইলেও কিচ্ছু নাই, দুনিয়ায় যদি তোরা সরম পাইলেও বদলি যাও তবে তো আখরাত বাঁচিব। তুমি যদি বদলো তে আমারে খো, তো আমি গাঁৱৰ মানুষের বুঝাই মুজেলা পারি।
আমি তোরে কথা দিলাম, হিগুর গরু আইসতে গিয়ে ফুটা পানি কইতাম না।
খাইতাই না খানে বা তো খাইবা, পানিও খাইবা, হনও থাকবাই অনও থাকবাই। হেজেল থেকে বারইয়া আইয়ালে যদি তুমি আমার সাথ দেও তে তারেও বদলাইমু, তারেও বালা রাস্তা টানমু। তুমি কিতা চাও নি তোমার এক ফুয়া জান্নাতে যাইতো আর এক ফুয়া জাহান্নামও যাইতো?
তুই পাইলিস তোর মার সকলতা, তোর মাও খুব ফরজগার আসলা।
বাঁচিছি তোমার ওটা না হওয়া, আর নাইলে আমিও ধ্বংস হয়ে গেলাম। আও করো।